সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে চলে এলাম তোমাদের সামনে। আর অনেক সকাল সকালেই উঠে পড়েছি, উঠে ব্রাশ ট্রাশ অনেকক্ষণ আগেই হয়েছে। তারপরে এখানে যেহেতু কোনো কাজ নেই, নিয়ে বসেইছিলাম। বসে থাকতে থাকতে দেখলাম যে না, চান টানগুলো সেরে নিই। নিয়ে হাজব্যান্ডকে চান করালাম, আমিও চান করলাম। চান টান করে এমনি ড্রেস ট্রেস পরে নিয়েছি। এবার জলখাবারটা খাবো, খেয়ে দিয়ে তারপরে হসপিটালে যাব। এবার জলখাবারে আমার তো মুড়ি নিয়ে এসছি আমরা, তো হাজব্যান্ড গেল ক্যান্টিনে দেখতে কি বানিয়েছে। যদি ঠিকঠাক মতো পাওয়া যায় তাহলে এনে খাওয়া হবে, আর না হলে মুড়ি চানাচুর এগুলো আছে সেগুলোই খাবো। আর তারপরে তো হসপিটালে যে যখন যাব তখন ওই বিস্কুট, তারপরে সে ফোটানো ছোলা, বাদাম ওগুলো নিয়ে যেতে হবে, কারণ অনেকক্ষণ ধরে কেমোটা চলে তো, তখন খালি পেটে রাখা যায় না, এমনি টুকটাক ওগুলো খেতে হয়, সেই জন্য ওগুলো নিয়ে যাবো। খিদে পেলে তখন ওগুলো খেতে পারবে। তো চলো এখন দেখি হাজব্যান্ড এসে কী বলছে। আর এদিকে এখন চুল টুলটা আঁচড়াইনি, একবার সকালে চুল আঁচড়িয়েছিলাম, চান করলাম যেহেতু, একদম খেয়ে দিয়ে চুল আঁচড়ে তারপরে বেরোবো। তো দেখি চলো, এখন অপেক্ষায় আছি। যদি বলে যে না সেরকম কিছু ইয়ে নেই, দেখলাম রুটি তরকারি, রুটি আর একটা কিছু তো বানিয়েছে সবজি, হুম রুটি তো খাবে না মনে হয়। এখন দেখা যাক, সেরকম না হলে তাহলে মুড়ি চানাচুর এগুলোই আর না আছে এগুলোই খাবো। দেখি। দেখো বন্ধুরা, আমরা জলখাবার নিয়ে বসে গেছি, আর জলখাবারে সে মুড়ি খাচ্ছি, মুড়ি চানাচুর জল ঢেলে। আসলে হাজব্যান্ড তো গেছিলো ক্যান্টিনে, তো নুডলস বানিয়েছিল, ভেজ নুডলস, তো সেগুলো সব শেষ হয়ে গেছে। সেই জন্য দেখলাম যে তাহলে কী খাই, চলো মুড়ি তো আনাই আছে, তো মুড়ি চানাচুর এগুলোই খাই। তো এখন দুজনে মিলে নিয়ে বসেছি, জল ঢেলেছি, তো চলো এখন খেয়ে নিই এটা। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে রেডিও হয়ে গেছি। হুম ওই ডাক্তারের কাগজপত্র একদম ব্যাগে ভরে রেডি করে নিলাম। তো চলো এবার বেরোনো যাক, তারপরে হসপিটালে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো বন্ধুরা, হাজব্যান্ডকে নিয়ে হসপিটালে চলে এসেছি, আর হসপিটালে এসে এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এবার চলো বাইরে বেরিয়ে হ্যাঁ খাওয়া দাওয়া করতে যাব।
দেখো বন্ধুরা, এখন খেতে যাচ্ছি, আর হাজব্যান্ডের আজকে কেমো হবে না বললো, আর লাস্ট কেমোটা দেওয়া যাবে না, কারণ অনেক সাইড ইফেক্ট হচ্ছে, হাতের তলা টলাগুলো এগুলো ফেটে গেছে, তো সেই জন্য বললো আর দরকার নেই কেমো। হ্যাঁ, তো সেই জন্য ডাক্তারটা তো দেখানো হয়ে গেছে, ডাক্তারই বলে দিল।
আমি আছি এমার্জেন্সিতে দাদা, এখন আপনি এইসব ঝামেলা করছেন বলুন।
নিয়ে এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর এমনি জিআই সার্জনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে আসি, পরে আবার তোমাদের।
তারপরে এমওইউ।
সব কটা। এদিকে আমরা হসপিটাল থেকে গেস্ট হাউসে এসে দেখছি অনুষ্ঠান হচ্ছে। আমাদেরকেও বলেছিল থাকার জন্য, কিন্তু আমাদের যেহেতু হসপিটালে যাওয়ার ব্যাপার ছিল, তো আমরা একদম শেষ মুহূর্তে পৌঁছেছি। তো চলো এখন অনুষ্ঠানটা এই শেষ হয়ে এলো, এবার আমরা রুমে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এলাম। আর আমরা গেস্ট হাউসে অনেকক্ষণ আগেই এসেছি, এসে একদম হাত পা ধুয়ে টুয়ে পরিষ্কার হয়ে একদম জামা টামা চেঞ্জ করে নিয়েছি। নিয়ে হাজব্যান্ড নিয়ে এলো, চা নিয়ে এলো। এখন চা আর এদিকে ঝুরি ভাজা, বিস্কুট এইসব খাওয়া হচ্ছে। খাওয়া হচ্ছে মানে খাওয়া হয়ে গেল আর এই দেখো এতে চা ছিল, খাওয়া হয়ে গেল। তো এবার প্যাকিং শুরু করব। কাল যেহেতু বাড়ি যাব সেই জন্য ভাবছি কালকে ভোরবেলায় যাব না এখন যদি গেস্ট হাউসের রিসেপশানটা খোলা থাকে তবেই না ভোরে যেতে পারবো, আর না হলে ওই একটু বেলা করে ট্রেন আছে, সেই ট্রেনটা ধরে তখন যাবো। এখন আজকে তো কেমন আর দেবে না বললো, কারণ আর কেমন লাগবে না, সেই জন্য আজকে যদি আর একটু তাড়াতাড়ি হয়ে যেত তাহলে আজকে আমরা বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু ডাক্তার দেখাতে দেখাতেই অনেকটা দেরি হয়ে গেল, সেই জন্য আর যাওয়া হলো না। ফালতু ফালতু আজকের দিনটা এখানেই থেকে যেতে হচ্ছে, তো কিছু তো করার নেই। চলো এখন চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমরা রাতের খাবার নিয়ে বসে যাচ্ছি, এই যে হ্যাঁ রেডি করছি খাবারটা, কারণ এখনও পর্যন্ত ঠিক হয়নি যে খুব ভোরে বেরোবো না কি করব। তো হাজব্যান্ড এখন নিচে গেল, নিচে গিয়ে সিকিউরিটিদের সঙ্গে কথা বলুক, কারণ গাড়ি টাড়িরও তো পাওয়ার ব্যাপার আছে, এখান থেকে হাওড়া যেতে হবে, সেই জন্য হাজব্যান্ড গেল ওই সিকিউরিটিদের সঙ্গে কথা বলতে। আর এদিকে ব্যাগটা মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি, দেখো ব্যাগটা মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছে, খাওয়াটাও তাড়াতাড়ি সেরে নিই, তাহলে যদি যাওয়া হয়। এবার হাজব্যান্ড এসে দেখি কি বলছে, যাওয়া হলে খুব ভালো। হুম তাহলে একদম হাওড়া থেকে যে ট্রেনে যাবো একদম আমাদের ওখানেই নামবো, ওখান থেকে অটো করে তখন যেতে পারবো। আর না হলে সে আমাদের সাঁইথিয়াতে নামতে হবে, সাঁইথিয়া থেকে আবার লোকাল ট্রেন ধরে তখন সিউড়ি আসতে হবে। এটাই হয়েছে সমস্যা। তারপর আবার টোটো করে অটো করে তখন বাড়ি যাব, সেটা পৌঁছাতে পৌঁছাতে সে বিকেল হয়ে যাবে। আর এটাতে গেলে কি হবে, তাহলে আমরা একবারে হুগলি এক্সপ্রেসে গেলে একবারে আমরা সিউড়িতেই নামবো, দুপুরেই নেমে যাব। হ্যাঁ সেটাই ভাবছি এখন কী করবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা রেডি করে নিই। তা করতে করতে হাজব্যান্ড বললো তুমি রেডি করো আমি আসছি। আমি রেডি করতে শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। তো আজকে খাবারে তো মুড়ি আছে, মুড়ির সঙ্গে চানাচুর আর চপ নিয়ে এসছে, এই দিয়ে খাওয়া হবে। আর ছোলা টোলা এই তো এমনি খোলায় ভাজার যে ছোলা ওটা আছে, তো ছোলা আর ডিম আর লাড্ডু আছে শুধু। তো চলো এখন মাখিয়ে চাখিয়ে নিই।
এটার মধ্যে মুড়ি, চপ, চানাচুর, আর এখানে আছে লাড্ডু। তো চলো এখন মাখিয়ে ঝুঁকিয়ে রেডি করে নিই। আর এদিকে হাজব্যান্ডও চলে এসেছে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে প্যাকিংও সব কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, তো ব্রাশ ট্রাশগুলো বের করে রেখে দিয়েছি একদম। হ্যাঁ, সকালে ব্রাশ ট্রাশ করবো, জামা কাপড়টা চেঞ্জ করবো, নিয়ে চলে যাবো। হ্যাঁ, ট্যাক্সি বুক করা হবে। তো চলো আর বেশি বকর বকর করছি না, হাজব্যান্ড তো শুয়ে পড়েছে হাতে ক্রিম ট্রিম লাগিয়ে, কারণ ওর হাতের ওগুলো সব ফেটে ফেটে যাচ্ছে না, সেই জন্য হাতে ক্রিম ট্রিম লাগাতে বলেছে। হ্যাঁ, একটা ক্রিম দিয়েছে, সেই ক্রিমটা। তো চলো এখন আর বকর বকর করবো না, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, শুভরাত্রি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এই দেখো আজকে তো বাড়ি যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ, হাজব্যান্ডও উঠে পড়েছে, আমি তো অনেকক্ষণ আগে উঠেছি, নিয়ে এবার রেডি হয়ে নিলাম। এবার নিচে হ্যাঁ হাজব্যান্ড রেডি হয়ে গেলে তারপরে নিচে যাব। নিচে গিয়ে গেস্ট হাউসে যেগুলো ই করার সেগুলো চেকিং করে নেবো। হ্যাঁ, তারপরে গাড়ি বুক করে আমরা যাবো। এবার গাড়িটা পাওয়া যাবে কি না সেটাই এত ভোরে, তো দেখা যাক। এখন যদি পাওয়া যায় তাহলে তো হাওড়া যাব, আর যদি না পাওয়া যায় তো কী করবো, তখন বসে থাকতে হবে। তো চলো এখন পুরোপুরি এই ব্যাগের মধ্যে সব কিছু জলের বোতল টোতল এগুলো ভরে নিই, তারপরে হাজব্যান্ড রেডি হলে বেরিয়ে পড়বো। পরে আবার তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা, আমরা তো ভেবেছিলাম অত ভোরে গাড়ি পাওয়া যাবে কি না, তো গাড়ি পাওয়া গেছে। এখন আমরা এবার যাচ্ছি হাওড়ার দিকে। তো এখন দেখেছো পুরো অন্ধকার, লাইটগুলো জ্বলছে বলে মনে হচ্ছে যে পরিষ্কার হয়ে গেছে আকাশ, কিন্তু না, একদম অন্ধকার। আমরা দেখো পৌনে পাঁচটা নাগাদ বেরিয়েছি ওখান থেকে, উঠেছি তো তিনটের সময়। তো চলো এখন যাওয়া যাক, তারপর আবার ট্রেন ধরে বাড়ি যাব।
দেখো বন্ধুরা, আমরা বাড়িতে অনেকক্ষণ আগে এসেছি। আজকে ট্রেনটাও খুব তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে। তো এসে ওখান থেকে তো অটো বলে দেওয়া হয়েছিল, তো অটো দাঁড়িয়েছিল, অটোতে করেই চলে আসা হলো। এসে চান টান করলাম, তারপরে চা বানালাম। আর এদিকে তো মাসির বাড়ি থেকে সব তরকারি পাতি দিয়ে পাঠিয়েছে, শুধু ভাতটা করলাম। হ্যাঁ, এই দেখো, এই যে এই যে ক্যানটাতে দেখছো না, হ্যাঁ টিফিন বক্স থাকতা, ওইটাতে করে সব তরকারি পাতি দিয়ে পাঠিয়েছে। আর আমি ওই প্রেশার কুকারে ভাত করেছি, মাছ ঝরাতে দিয়েছি। আর হাজব্যান্ড বললো খানি চা করো, নিয়ে এসে চান টান করে চা করলাম। হ্যাঁ, চা আর আমি চিড়ে ভাজা খেয়েছি, আর হাজব্যান্ড খেয়েছে ওই ছোলা, ফোটানো ছোলাগুলো, লেবুর রস আর নুন, বিট নুন দিয়ে ওইটা দিয়ে খেয়েছে। তো চলো একবার ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দিয়ে ওই করে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মাসি বাড়ি থেকে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাবো। আমি দেখে নিয়েছি কী কী দিয়েছে, অনেক কিছুই বানিয়েছে। তো বলে দিয়েছিল বেশি কিছু বানিও না, তাও দেখছি এতগুলো বাটি, মানে অনেক কিছুই দিয়েছে। তো চলো এখন আর দেরি না করে, আর এদিকে আমরাও ঢুকেছি, তারপরে দেখছি মেঘছা মেঘছা করতে লেগেছে, এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো দু একটা কাপড় জামা আমি ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিলাম, হুম, কেচে টেচে, তো সেগুলো ব্যবহারও হয়নি। হ্যাঁ, তো কী করবো, ওইগুলো মেলে দেওয়ার পরে হ্যাঁ এখন বৃষ্টি পড়ছে। হ্যাঁ, ঘরে যেগুলো পরেছিলাম নাইটি এমনি বাড়িতে, সেই নাইটিগুলো ছাড়া ছিল, সেগুলো ধুয়ে টুয়ে মেলে দিয়েছিলাম, তুলে বারান্দায় দিয়ে দিলাম। তো চলো দেখো বন্ধুরা, ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার তোমাদের রান্না ওই মাসি যেগুলো দিয়ে পাঠিয়েছে সেগুলো দেখিয়ে দিই, নিয়ে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। এবং খিদেও পেয়ে গেছে, সেই চা খেয়েছি আর অল্প চিড়ে ভাজা খেয়েছি, আর হাজব্যান্ড তো ওই ছোলা ফোটানো ছোলাগুলো খেয়েছে। তো চলো আর দেরি না করে এবার খাওয়া দাওয়া সেরে নেবো।
এ দেখো, প্রথমে এটা হচ্ছে আলু ভাজা গোল গোল করে, আর এখানে ডাল, আর এটা হচ্ছে পাঁপড়ের তরকারি। হুম, পাঁপড়, আলু আর বরবটি দিয়ে তরকারি, আর এখানে চিকেন। হ্যাঁ, তো এই হচ্ছে মাসির বাড়ি থেকে সব পাঠানো তরকারি। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই।
দেখো বন্ধুরা, একদম রাতে খাবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর রাতের খাবারে তো কোনো তরকারি পাতি কিছু করা ছিল না, তো আলু ভাজলাম। তো আলু ভাজা দিয়ে এখন মুড়ি নিয়ে বসেছি। আজকে আর রুটি করলাম না, কারণ মেয়েও আসেনি, মেয়ে কালকে আসবে, আর হাজব্যান্ড তো রুটি খাবে না, সেই জন্য দেখলাম আমি বা আবার একার জন্য রুটি করি, তো দেখলাম তাহলে মুড়িটাই খেয়ে নিই। আর অল্প একটু ভাতও আছে, হ্যাঁ, তো সেই জন্য দেখলাম মুড়িটাই খাই। তো চলো এখন আলু ভাজা, মুড়ি, চানাচুর এইসব খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হুম যেগুলো কাজ আছে রান্না করার সে কাজগুলো সারতে হবে।
এ দেখো আলু ভাজা, মুড়ি আর চানাচুর হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি মাখিয়ে। এবার আমি এটা মাখিয়ে ঝুঁকিয়ে খেয়ে নিই।